আসসালামু আলাইকুম, TalhaTraining এর পক্ষ থেকে আমি মোহাম্মদ হাবিবুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাঙ্গুলার জেএস ভিডিও টিউটোরিয়ালে। তো আজকের এই পর্বে আমরা যে বিষয়টা নিয়ে প্র্যাকটিস করব সেটা হচ্ছে কিভাবে আমরা অ্যাঙ্গুলার জেএস এর মাধ্যমে এইচটিএমএল এলিমেন্টের মধ্যে একটা ইভেন্ট অ্যাটাচ করতে পারি, অর্থাৎ ইভেন্ট নিয়ে আমরা কাজ করতে পারি, কেমন? সো লাস্ট টিউটোরিয়ালে আমরা এনজি রিপিট নিয়ে প্র্যাকটিস করেছিলাম এবং আশা করি সেই বিষয়গুলো আপনারা প্র্যাকটিস করবেন এবং কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আশা করি আল্লাহর রহমতে। সো now আমরা যে কাজটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এবার কি বলে ইভেন্ট নিয়ে কাজ করব। সো চলেন আমরা প্রথমে একটা আগে একটা ওয়েব পেজের মতো তৈরি করি ছোটোখাটো, যেখানে আমরা ইভেন্টের মাধ্যমে কোনো একটা কাজ করব। সাপোজ আমরা কিছু টেকনোলজি নিব এবং সেগুলো লাইক থাকবে, সেগুলো ডিসলাইক থাকবে, এবং ইউজার চাইলে যে কোনো টেকনোলজিতে সে লাইকে ক্লিক করে লাইক বাড়বে, ডিসলাইকে ক্লিক করলে ডিসলাইক বাড়বে, ঠিক আছে? এই কাজগুলো সে করবে। তো চলেন প্রথমে আমরা আমাদের ইউআইটা রেডি করে ফেলি, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস যেটাকে বলা হচ্ছে। এবং গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসে থাকবে কি ডেটা, ডেটাগুলো তৈরি করতে হবে কোথা থেকে? মডেল থেকে। সো ফার্স্টে আমরা আমাদের ইয়েতে স্ক্রিপ্টে চলে আসলাম। এখানে এসে আমাদের যে কন্ট্রোলার ফাংশনটা আছে সেখানে এসে আমরা যে কাজগুলো করব, প্রথমে আমরা একটা অ্যারে তৈরি করি, var technology technolo technologies is equal to this an array. Okay, এখানে আমরা প্রথমে লিখব নেম, নেমের মধ্যে আমি লিখে দিচ্ছি H T M L likes zero, dislikes zero. Okay, আমি মনে করি এখানে চারটে লিখে দিলাম, H T M L, C S S, JavaScript, এবং এখানে বলে দিলাম P H P। Okay, so now আমাদের মডেল রেডি, নাম কি টেকনোলজিস। এবারে সরি আমাদের একটা অ্যারে রেডি করলাম, সেটা হচ্ছে কি টেকনোলজি। এই অ্যারেটাকে এবার মডেল তৈরি করতে চাচ্ছি, তাহলে কি করতে হবে? ভেরি সিম্পল, স্কোপ অবজেক্টের সাথে আমরা আমাদের অ্যারেটাকে যখন অ্যাটাচ করে দিচ্ছি তখন সেটা একটা মডেল হয়ে যাচ্ছে, এবং আমরা জানি model is nothing but a data that we use in the view. So এবার আমরা এটা হচ্ছে বেসিক্যালি আমরা আমাদের মডেল রেডি। এবার আমাদেরকে এখানে দুটো মেথড রেডি করতে হবে। সো কন্ট্রোলারের ইয়ের মধ্যে আমরা কিন্তু এখানে বেসিক্যালি ভিউ এর জন্য আমরা কিছু ডাটা তৈরি করলাম, এবার আমরা কিছু মেথড তৈরি করব inside the controller function. So how can I do that? So first of all যেটা করতে হবে, অবশ্যই আমরা কোনো একটা ভ্যালু বা মেথড যেটাই তৈরি করি সেটা কখনোই মডেল হবে না আইদার যদি আমরা সেটাকে স্কোপ অবজেক্টের সাথে অ্যাটাচ না করি। Very simple. So scope dot আমি একটা মেথড তৈরি করতে চাচ্ছি, লাইক এর নাম হচ্ছে দিতে পারি এভাবে যে লাইক ইনক্রিমেন্টস লাইক, এখানে একটা ফাংশন হবে ওকে, সেম ভাবে আমরা যদি এটাকে কপি করে এটাকে জাস্ট ইনক্রিমেন্ট ডিসলাইক বলে দিচ্ছি। ওকে, তো ফাংশন হচ্ছে এভাবে কাজটা হবে, ঠিক আছে। তো বেসিক্যালি প্রত্যেকটা মেথডের মধ্যে আমাকে টেকনোলজি নামের একটা অবজেক্ট পাস করতে হবে। এবার এই অবজেক্ট থেকে আমরা পাবো কি, একটা এর একটা প্রপার্টি আমরা পাবো, সেটা হচ্ছে কি লাইকস, এবং সেটাকে আমরা যখনই মেথডটা কল হবে তাকে আমি কি জবটা দিলাম, তাকে জব দেওয়া হচ্ছে তুমি লাইকসের ভ্যালু এক করে বাড়িয়ে দাও। সেম ভাবে যখন আমরা ডিসলাইকস এর মধ্যে আসবো, মানে ইনক্রিমেন্ট ডিসলাইকস এর মধ্যে আসবো, এখানেও সেম ভাবে আমাকে টেকনোলজি আর্গুমেন্টটা অবজেক্টটা পাস করতে হবে। সো এখান থেকে আমরা তার ডিসলাইকস এর ইস্যুটাকে কি করে দিব, এই মেথডের মধ্যে তাকে যে জবটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ডিসলাইকস এর ভ্যালুটাকে সে এক এক করে ইনক্রিমেন্ট করে দেবে। Very simple. So now আমাদের কন্ট্রোলার ফাংশন is ready, যেখানে আমরা একটা প্রপার্টিস এবং দুইটা মেথড রেখে দিলাম। সো একটা জিনিস খেয়াল করেন, লাস্ট টিউটোরিয়ালগুলোতে আমরা যে মডেল ক্লাসগুলো নিয়ে কাজ করেছি বা মডেলগুলো নিয়ে যে কাজ করছি, সেখানে কিন্তু শুধুমাত্র প্রপার্টি ইউজ করা ছিল। এখন এটাই প্রথম আমাদের টিউটোরিয়াল যেখানে আমরা প্রপার্টিসের পাশাপাশি মানে মডেলের হিসেবে আমরা প্রপার্টিজ ইউজ ইউজ করেছিলাম, বাট এবার কিন্তু আমরা মডেল হিসেবে কি ইউজ করতে পারতেছি, method. So that's great. So now এবার আমরা ভিউতে আসলাম। ভিউতে এসে আমরা প্রথমে আগে যে ডাটাগুলো সেখান থেকে তৈরি আছে সেগুলোকে আগে শো করাই। খেয়াল করেন একদম সিম্পল, টেবিল দিয়ে শুরু করা হচ্ছে। টেবিলের মধ্যে রো, এখানে এসে বলবো যে আমরা যে লাইক টেকনোলজি নেম টোটাল, এখানে কি হবে টেকনোলজি নেম, এখানে আমরা দিব হচ্ছে লাইকস ডিসলাইকস, এখানে আমরা দিব হচ্ছে যে লাইক অ্যাকশন। ওকে, এটা ছিল আমাদের একটা রো, এবং সেকেন্ড রোতে কি হবে আমাদের ডাটাগুলো আসবে। তো এখানে আমরা যে কাজটা করব, এনজি রিপিট ডিরেক্টিভটা আমরা ইউজ করব। এখানে আসবে কি আমাদের মডেল কোনটা, technology, this are model. So technology in technologies. So এটা হচ্ছে আমাদের মডেল। এখান থেকে একটা একটা করে টেকনোলজি ইনফরমেশন এখানে আসবে এবং সেখান থেকে আমরা ডেটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে বিষয়গুলোকে এখানে আমরা ইউজ করব। কেমন? সো টেকনোলজি ডট নেম, Technology dot likes, technology dot dislikes. এবার অ্যাকশনের মধ্যে এসে আমরা দুটো বাটন তৈরি করতে চাচ্ছিলাম, দেখি হয় কিনা। বাটন নিলে আমাদের টাইপ বলে দিতে হয়, বাটন লাইকস ডিসলাইকস, কেমন? ওকে, সো now save করে যদি ব্রাউজারে যাই এবং রিলোড দেই, I am sorry, তাই না, এভাবে দেখতে পাচ্ছি। সো আমরা এটাকে একটু সুন্দর করতে চাচ্ছিলাম অতি অল্প সময়ের মধ্যে, তাহলে আমরা একটা বর্ডার দিয়ে দিচ্ছি। বর্ডার দিয়ে হচ্ছে ওয়ান, খেয়াল করেন এভাবে চলে আসছে। এক্সেলেন্ট। সো এই যে ডাটাগুলো, টেকনোলজি নেমগুলো আমরা দেখতে পাচ্ছি, like H T M L, C S S, JavaScript, P H P, এগুলো কিন্তু হার্ড কোড থেকে আসেনি, এগুলো আমাদের আমাদের মডেলের মাধ্যমে আমরা ডাটাগুলো নিয়ে আসছি, কেমন? সো লাইকস এর মধ্যে সবগুলো বাই ডিফল্ট দেওয়া আছে জিরো, ডিসলাইকস এর মধ্যে জিরো। এখন আমাদের টার্গেট হচ্ছে যদি কেউ লাইকসে ক্লিক করে তাহলে এখানে লাইকস এর মান বাড়বে, যদি কেউ ডিসলাইকসে ক্লিক করে এখানে ডিসলাইকস এর মান বাড়বে। এখানে ক্লিক করা মানে কি, একটা ইভেন্ট এখানে ফায়ার হচ্ছে, যখন ইভেন্ট যখন ফায়ার হচ্ছে তখন ওই ইভেন্ট হ্যান্ডেলার যে ফাংশনটা সেটাকে আমরা কিভাবে এখানে অ্যাটাচ করব, কেমন? সো তার জন্য যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে কোনো একটা এইচটিএমএল এলিমেন্টের মধ্যে আমরা যদি কোনো একটা ইভেন্ট অ্যাটাচ করতে চাই থ্রু অ্যাঙ্গুলার, দেন আমাদেরকে যে ডিরেক্টিভটা ইউজ করতে হবে তার নাম হচ্ছে ng dot click. Actually it's depend করবে কিন্তু যদি ক্লিক ইভেন্ট সেটা হয় then ng dot ng hyphen click, এই ডিরেক্টিভটা আমাদের ইউজ করতে হবে। সো কতগুলো ডিরেক্টিভ আছে যার মাধ্যমে আমরা ইভেন্ট অ্যাটাচ করতে পারি, খেয়াল করবেন কথাটা আরেকবার বলি, যে কতগুলো ডিরেক্টিভ আছে যার মাধ্যমে আমরা ইভেন্ট অ্যাটাচ করতে পারি সেই লিস্টগুলো কিন্তু অ্যাঙ্গুলার জেএস ডট ওআরজি এই সাইটের মধ্যে দেওয়া আছে। সো আমরা যদি অ্যাঙ্গুলার জেএস ডট ওআরজি সাইটে যাই এবং সেখান থেকে যখন আমরা এপিআই ডকুমেন্টেশনে যাব তখন কিন্তু ডিরেক্টিভের একটা লিস্ট আছে, সেখান থেকে আমরা দেখতে পারবো যে কোন কোন ইভেন্ট, কোন কোন ডিরেক্টিভগুলো মাধ্যমে, কোন কোন ডিরেক্টিভের মাধ্যমে আমরা ইভেন্ট অ্যাটাচ করে দিচ্ছি এইচটিএমএল এলিমেন্টের মধ্যে, কেমন? সো এনজি ক্লিক, এখানে আমরা একটা মেথড কল করে দিব, সেটার নাম হচ্ছে কি, আমরা মেথডটা এখানে তৈরি করেছি, তার নাম হচ্ছে increment likes. Okay, increment like মেথডটা কল করলাম এবং এখানে আমরা যে বিষয়টা পাস করবো সেটা হচ্ছে টেকনোলজি। সো এই অবজেক্টটা পাস করে দেওয়া আছে because এই মডেল থেকে একটা একটা করে অবজেক্ট আমার এখানে আসতেছিল, আমি সেখান থেকে এই টেকনোলজিটাকে এখানে ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে দেখাচ্ছিলাম এবং সেটাকে আমি কি করলাম, যখন লাইকস বাটনে ক্লিক করবে তখন ইনক্রিমেন্টস লাইকস পাঠিয়ে দিচ্ছিলাম এবং সাথে এটাকে পাঠিয়ে দিচ্ছিলাম। তো সেমভাবে যখন এখান থেকে ডিসলাইকসকে পাঠানো হবে এনজি ক্লিকের মাধ্যমে, তাহলে তখন আমরা বুঝতেই পারতেছেন এবার কি পাঠাবো, ইনক্রিমেন্ট ডিসলাইক। সো আমরা এই মেথডটা কল করলাম। So both of the method have same argument and that is technology. Okay, technology আমরা এখান থেকে পাস করে দিলাম। সো now এবার যদি আমরা ব্রাউজারে যাই এবং রিলোড দেই, খেয়াল করেন যখন আমরা লাইকে প্রেস করি লাইকের ভ্যালুটা বাড়তেছে, যখন ডিসলাইকে প্রেস করি ডিসলাইকের ভ্যালুটা বাড়তেছে। কেমন? সেভাবে কিন্তু আমরা চাইলে আমাদের মতো করে কাজ করে নিতে পারি, ঠিক আছে? সো এভাবে আমাদের বিষয়গুলো বেসিক্যালি হয়ে থাকে আর কি। সো আমরা এই পর্বে যে কাজগুলো করলাম সেগুলো আরেকবার যদি রিভিউ করি, খেয়াল করবেন এই ধরনের একটা স্ট্রাকচার তৈরি করার জন্য আমরা একটা মার্কআপ এখানে টেবিলের মাধ্যমে করলাম, বাট এই স্ট্রাকচারের মধ্যে যে ডাটাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ডাটাগুলো তৈরি করার জন্য প্রথমে আমরা কি করলাম, আমাদের স্ক্রিপ্ট ফাইলে আসলাম, এখানে এসে মডিউল কন্ট্রোলার তৈরি করা ছিল, কন্ট্রোলারের মধ্যে আমরা টেকনোলজি আমরা একটা অ্যারে তৈরি করলাম, যে অ্যারের মধ্যে অ্যাকচুয়ালি ডাটাগুলো থাকবে। হুম এবার এই অ্যারেটাকে আমরা স্কোপের সাথে অ্যাটাচ করে দিলাম, হয়ে গেল একটা মডেল ভিউ, যেটা এখানে দেখানো হচ্ছে বাই ডিফল্ট যেটা আসবে এখানে, যখন ক্লিয়ার রিলোড দিব এখানে যেটা আসবে সেটা। তো এবার তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এভাবে করে এবার আমরা যে কাজটা করলাম যে এখানে বলা হচ্ছিল যে এখানে লাইক এবং ডিসলাইক নামে দুটো বাটন ছিল, লাইকে ক্লিক করলে লাইকের ভ্যালু বাড়বে, ডিসলাইকে ক্লিক করলে ডিসলাইকের ভ্যালু বাড়বে। কেমন? সো এই কাজটা আমরা কিভাবে করতেছিলাম, তো এই জন্য যেটা করা হচ্ছিল যে ইনক্রিমেন্টস এবং ডিক্রিমেন্ট, লাইক ইনক্রিমেন্ট লাইকস এবং ইনক্রিমেন্ট ডিসলাইক মানে দুটো মেথড তৈরি করলাম এবং সেখানে টেকনোলজি অবজেক্টটা পাস করা হচ্ছিল, যেখান থেকে আমরা লাইকসটাকে ধরে এক বাড়িয়ে দিচ্ছিলাম মান। অর্থাৎ যখনই এই মেথডটাকে কল করবে, যখনই ইনক্রিমেন্টস মেথডটাকে ইনক্রিমেন্টস লাইক মেথডটা কল করবে লাইকের মানটা বাড়বে, যখন ইনক্রিমেন্ট ডিসলাইক মেথডটা কল করবে তখন ডিসলাইকের ভ্যালুটা বাড়বে। কেমন? এভাবে বেসিক্যালি কাজটা হচ্ছে। এবং পরবর্তীতে আমরা এখান থেকে যখন একটা বাটনের মাধ্যমে বাটনের মাধ্যমে এনজি ক্লিক এই ডিরেক্টিভের মাধ্যমে আমরা কি করলাম, একটা ইভেন্ট হ্যান্ডেলার মেথড কিভাবে কল করে দিলাম, ঠিক আছে? সো এইভাবে আমরা ইভেন্ট নিয়ে কাজ করতে পারি। সো ধন্যবাদ সবাইকে টিউটোরিয়ালটি দেখার জন্য। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।